বছরের প্রথম দিন, নতুন সূর্যের আলোয় আলোকিত এক সকাল। বাংলা সন অনুযায়ী এটি শুধু একটি তারিখ নয়, এটি একটি অনুভূতি। এটি হলো পহেলা বৈশাখ, একটি দিন যেদিন বাঙালি তার শিকড় খুঁজে পায়, তার সংস্কৃতিকে আলিঙ্গন করে। আজকের ভিডিওতে আমরা জানব পহেলা বৈশাখের ইতিহাস, তার রঙিন ঐতিহ্য আর আজকের প্রজন্ম কিভাবে একে আপন করে নিচ্ছে। প্রেক্ষাপটে আপনাকে স্বাগতম। পহেলা বৈশাখ মানে বাংলার নতুন বছর। কিন্তু এই বছরের শুরুটা কোথা থেকে এলো? মোগল সম্রাট আকবর পনেরোশো চুরাশি সালে বাংলা সন প্রবর্তন করেন। কর সংগ্রহের সুবিধার জন্য তিনি হিজরি ও সৌর পঞ্জিকার সমন্বয়ে বাংলা বর্ষপঞ্জিকা তৈরি করেন। এটা ছিল এক ধরনের হাইব্রিড বর্ষপঞ্জি, যাকে আমরা এখন বাংলা সন বলি। সে সময় কৃষকদের খাজনা দিতে হতো ফসল কাটার পর, তাই হিজরি সন অনুযায়ী সময় নির্ধারণে অসুবিধা হতো। এই সমস্যার সমাধান করতে গিয়ে জন্ম নিল নতুন এক ক্যালেন্ডার, আর তার প্রথম দিনই হয়ে উঠল পহেলা বৈশাখ। সময় গড়িয়েছে, কিন্তু পহেলা বৈশাখের আবেগ এখনও আছে। শুধু খাজনা নয়, এই দিন হয়ে ওঠে মিলনের, আনন্দের আর জাতিসত্তার প্রতীক। ঢাকায় চারুকলা মঙ্গল শোভাযাত্রা, গ্রামের বৈশাখী মেলা, শহরের পান্তাইলিশের ভোজ, সবকিছুতেই ফুটে ওঠে বাঙালি সংস্কৃতির বাহার। রঙিন আলপনা, নতুন জামাকাপড়, পহেলা বৈশাখের গান, সবকিছু মিলেই এক অপূর্ব অভিজ্ঞতা। গ্রামের পহেলা বৈশাখ মানেই এক অন্যরকম আনন্দ। দেখা মেলে হালখাতার উৎসব, মেলার সাজসজ্জা, ঢোলের বাদ্যি আর পুতুলের নাচ। ঢাকা শহরের বৈশাখ মানেই সকাল সকাল ছায়ানটের গান, এসো হে বৈশাখ, রমনা বটমূলে যেন আলাদা একটি জগৎ। কিন্তু এই উৎসবের সবচেয়ে শক্তিশালী প্রতীক কি? মঙ্গল শোভাযাত্রা। চারুকলা অনুষদের শিক্ষার্থীরা মাসের পর মাস পরিশ্রম করে বানায় বিশাল মুখোশ, ঘোড়া, মাছ, বাঘ আর গ্রামীণ পটচিত্রের রঙিন কাঠামো। এই শোভাযাত্রা শুধু শিল্প নয়, এটি এক ধরনের প্রতীকী প্রতিবাদ। অসুন্দরের বিরুদ্ধে সুন্দর, অন্ধকারের বিরুদ্ধে রং আর নির্বাসনের বিরুদ্ধে গান। দুই হাজার ষোলো সালের মঙ্গল শোভাযাত্রাকে ইউনেস্কো ঘোষণা করেছেন ইনটেনজিবল কালচারাল হেরিটেজ হিসেবে। এই যেন আমাদের সংস্কৃতির এক বিশ্বজয়। বৈশাখের খাবার মানে শুধু পেট ভরা আনন্দ নয়, এটা বাঙালি আবেগের জায়গা। পান্তাভাত, লবণ, কাঁচামরিচ আর ভাজা ইলিশ, একটা সাধারণ খাবার যেটা এই দিনে হয়ে ওঠে বিশেষ। নারীরা পরে লাল পাড়ের সাদা শাড়ি, পুরুষেরা পাঞ্জাবি পরে, কখনো লাল গামছা গলায়। এই সাজে মিশে থাকে হাজার বছরের সৌন্দর্যবোধ। আজকালকার তরুণরা ট্র্যাডিশন আর ট্রেন্ড মিক্স করে, তবুও রয়ে গেছে সেই মূল শিকড়। এই দিন ধর্মবর্ণ শ্রেণীর পার্থক্য ভুলিয়ে দেয়। সবার মুখে একই গান, সবার চোখে একই স্বপ্ন। পহেলা বৈশাখ কেবল একটি দিন নয়, এটা হলো বাঙালির আত্মার উজ্জ্বল রূপ। চলো এই নববর্ষে আমরা প্রতিজ্ঞা করি, সংস্কৃতিকে ভালোবাসবো, মানবতাকে সম্মান করব আর নতুন সূর্যের আলোয় জীবন সাজাবো নতুন করে। আপনাদের ভালো লেগেছে তো? তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর আমাদের চ্যানেল প্রেক্ষাপটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভ নববর্ষ।